এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব পলিটেকনিকের হোস্টেল নিয়ে। তো এই ভিডিওটা সাধারণত যারা প্রথম পর্বের স্টুডেন্ট মূলত তাদের জিজ্ঞাসা হয়, যারা অন্যান্য পর্বের স্টুডেন্ট আছে তোমাদের সবাই জানো এই প্রসেসটা। তো যারা অনেকে দূর দূরান্ত থেকে আসছে এই মুহূর্তে আসলে একটি সিট একটি রাত থাকা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ হচ্ছে যে তোমরাও যখন প্রথমে আসছিলা, যারা অন্যান্য পর্বের স্টুডেন্ট আছে তোমাদেরও কিন্তু মানে এসে চিন্তা হতো একটি রাত তোমরা কোথায় থাকবে যদি পরিচিত কোনো ভাই না থাকে। তো তাদের জন্য আজকের ভিডিওটা আমার মূলত। তো বিষয়টা হচ্ছে পলিটেকনিকের হোস্টেল নিয়ে বেশ কিছু বিষয় আলোচনা করবো। এছাড়াও যদি তোমার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবে, আমি চেষ্টা করবো নতুন কোনো ভিডিওতে তোমাদের সেই সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা করার জন্য। এছাড়াও যারা আমার চ্যানেল নতুন যুক্ত হচ্ছে তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখবে। আর 15 তারিখ থেকে কিন্তু তোমাদের জন্য একটা ধামাকা অফার থাকছে। তো সুতরাং দেরি না করে আমরা চলে আসি সরাসরি ভিডিওতে। প্রথম বিষয় হচ্ছে পলিটেকনিক হোস্টেলে সিট কিভাবে পাবো, এটা নিয়ে আলোচনা করবো। দেন বলবো হোস্টেলে থাকার সুবিধা অসুবিধা কি, দেন বলবো হোস্টেলের সিট ভাড়া কত, প্রতি মাসে কত টাকা খরচ হয়, এই বিষয়গুলো আমি বিস্তারিত আলোচনা করবো। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দেবে যেন তারাও আমার চ্যানেলটি অবশ্যই ফলো করে, তাহলে ডিপ্লোমার সকল তথ্যগুলো কিন্তু আপ টু ডেট পেয়ে যাবে। তো যাই হোক, চলে আসি প্রথমে পলিটেকনিক হোস্টেলে সিট পাবে কিভাবে, মূল বিষয়টা। তো হোস্টেলে সিট পাওয়ার জন্য বেশ কিছু রুলস এন্ড রেগুলেশন আছে, সেইগুলা ফলো করতে হয়। তো প্রথম যে বিষয়টা, হোস্টেলের দায়িত্বে যিনি থাকেন তাকে ইন জেনারেলি বলা হয় প্রভোস্ট। হোস্টেলের দায়িত্বে যিনি থাকেন তাকে সুপারভাইজার অথবা প্রভোস্ট বলা হয়। তো প্রথমে তোমাকে কন্ট্যাক্ট করতে হবে প্রভোস্টের সাথে অথবা সুপারভাইজার, হোস্টেল সুপারভাইজার যিনি থাকবেন। তো বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের, সারা বাংলাদেশে সরকারি পলিটেকনিক আছে 49টা এবং অনেক প্রচুর পরিমাণে বেসরকারি পলিটেকনিক আছে। তো এক্সাক্ট সংখ্যাটা আমার খেয়াল নাই, তো যার কারণে বলতে পারছি না। এখন এই যে 49টা সরকারি পলিটেকনিক আছে, সবগুলোতে আবার হোস্টেল নেই, কিছু কিছুটাই হোস্টেল অফ আছে, আবার কিছু কিছু পলিটেকনিকে ছাত্র হোস্টেল আছে, ছাত্রী হোস্টেল নেই, কোথাও ছাত্রী হোস্টেল আছে, ছাত্র হোস্টেল নেই, এরকমও আছে। তো তোমাকে প্রথমে খোঁজ নিতে হবে তোমার ওই পলিটেকনিকে আসলে হোস্টেল আছে কিনা। তো তার জন্য তোমরা কি করবে, যেহেতু যদি তোমার কারোর সাথে কানেকশন না থাকে সেক্ষেত্রে তোমরা প্রত্যেকটা পলিটেকনিকের কিন্তু ওয়েবসাইট থাকা বাধ্যতামূলক। তো ওয়েবসাইট হোক বা ফেসবুক পেজ হোক বা তাদের যে কোনো একটি চ্যানেল কিন্তু অবশ্যই আছে। এখন আধুনিক প্রযুক্তির যুগ, সুতরাং সবার এই জিনিসগুলো আছে। তোমরা সেখান থেকে সার্চ করে সেখানকার দায়িত্বরতদের কাছ থেকে সেই নাম্বারটা, দায়িত্বরতদের সাথে অথবা অফিস নাম্বারটা কালেক্ট করে সেখানে ফোন দিতে পারো। ফোন দিলে তারা কিন্তু বলে দিবে। তো সেখান থেকে প্রভোস্টের নাম্বারটা কালেক্ট করবে, মানে যিনি সুপারভাইজিং এ থাকে তার নাম্বারটা কালেক্ট করবে, তাকে আসলে বিষয়টা জানাতে হবে। তো জানানোর পরে তোমার সার্বিক যে বিষয় আছে সেগুলো তাকে অবশ্যই জানাতে হবে। জানানোর পরে তিনি তোমাকে এখন যাচাই বাছাই করবে। তো এই যাচাই বাছাইটা আসলে দুই তিনটা প্রক্রিয়ার মাধ্যমে হয়। যাদের মেধাবী স্টুডেন্ট আছে তাদের আসলে অগ্রাধিকার দেওয়া হয়, দারিদ্র এবং মেধাবী। এছাড়াও দেখা যাচ্ছে অনেক সময় যদি কারোর কন্ট্রোলে সেগুলো থাকে তাহলে সে তার মাধ্যমে উঠতে পারো, এরকম জাতীয় কিছু বিষয় আছে, তো সেগুলো নিয়ে আমি কথা না বলি। আর 3 নম্বর বিষয় হচ্ছে যে ওই ফর্মটা ফিল আপ করার পরে তার মাধ্যমে একটা ফর্ম ফিল আপ করতে হবে, প্রভোস্টের সাথে যোগাযোগ করে তার মাধ্যমে একটা ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করলে কিন্তু খুব ইজিলি তুমি হোস্টেলে যদি সিট ফাঁকা থাকে তাহলে সিট বরাদ্দ পেয়ে যাবে। তো এটা হচ্ছে হোস্টেলে সিট পাওয়ার যে বিষয়, এটা খুব একটা কঠিন কিছু প্রসেস না। তবে সবার প্রথমে প্রভোস্টের আগে সম্মতি প্রয়োজন, তিনি যদি পারমিট করেন দেন তুমি উঠতে পারবা, যদি সিট খালি থাকে দেন, তা না হলে কিন্তু তুমি উঠতে পারবা না। এরপরে আসো যে হোস্টেলে থাকার সুবিধা অসুবিধা কি। আচ্ছা, হোস্টেলে থাকার সুবিধাটা কি? প্রথম সুবিধা হচ্ছে তোমার বিষয় হচ্ছে স্কুল হচ্ছে তোমার বাড়ির উঠান। বিষয়টা কিন্তু এরকমই, মানে তুমি যেখানে পড়ছো সেটা তোমার বাড়ির উঠানে থাকার মতো অবস্থা। তোমার কলেজ ক্যাম্পাসের ভিতরেই তোমার হোস্টেল থাকবে এবং তার পাশেই তোমার দেখা যাচ্ছে হেঁটে যাদের মর্নিং শিফটে ক্লাস আছে খুব ভোরবেলায় আসলে ঘুম থেকে উঠে কলেজে যেতে অনেক কষ্ট হয়ে যায় যদি দূরে কোথাও থাকো। তো সেক্ষেত্রে তুমি দেখা যাচ্ছে 8টার সময় ক্লাস শুরু, তুমি দেখা যাচ্ছে 7:50-এ উঠে 5 মিনিটে রেডি হয়ে 5 মিনিটের ভিতরে কিন্তু কলেজে চলে যেতে পারবে। এটা হচ্ছে প্রথম সুবিধা। আর অসুবিধাগুলা কি? কলেজের কিছু কালচারাল প্রোগ্রাম বা কিছু বাধ্যতামূলক প্রোগ্রাম থাকে, যেরকম মনে করো তোমার 16ই ডিসেম্বর থাকতে পারে বা 26শে মার্চ না বলি, যে সমস্ত বিভিন্ন যে অফিস যে ডে গুলো আছে যেখানে জনসাধারণের উপস্থিতি প্রয়োজন সেগুলো প্রোগ্রামে তোমাকে অংশগ্রহণ করা বাধ্যতামূলক। এছাড়াও অন্যান্য কোনো প্রোগ্রাম থাকলেও যদি অন্য কোনো বিষয় থাকে তাহলে সে সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করাও কিন্তু তোমার জন্য বাধ্যতামূলক। এটা হচ্ছে সব থেকে বড় অসুবিধা। আরেকটা বিষয় কি, যে এইখানে তোমার আরো কিছু সুবিধা পাবে, সেই সুবিধাগুলো আসলে তোমার আর্থিক কিছু সুবিধা পাবে, সেই আর্থিক সুবিধাগুলো নিচে পয়েন্ট আকারে দেওয়া আছে, আমি সেগুলো নিয়ে আলোচনা করছি। তো আর্থিক সুবিধা বলতে কি, হোস্টেলের সিট ভাড়া কত। এখন বর্তমান বাজারে আমি জেলা শহরে যে সমস্ত পলিটেকনিক গুলো আছে সে সমস্ত পলিটেকনিকে তুমি যদি হচ্ছে একটু মোটামুটি ভালো মানের মেসে থাকতে চাও বা যদি একদম নিম্ন ক্যাটাগরির মেসেও থাকতে চাও, 600-700 টাকার নিচে মানে সিট ভাড়া তুমি পাবে না, ম্যাক্স মিনিমাম 600 টাকা, এর নিচে তুমি সিট ভাড়া পাবে না। কিন্তু হোস্টেলের সিট ভাড়া তার অর্ধেক, অর্থাৎ 350-400 টাকা। মানে এটা হয় কি একটা টোটাল ফ্ল্যাট অনুযায়ী যে ভাড়াটা তোমার সরকারকে বহন করতে হয় সেরকম একটা ভাড়া দিতে হয়, যেটা আসলে খুবই নগণ্য। এটা হচ্ছে তোমার সব থেকে বড় সুবিধা। এবং এখানে তোমার সিট ভাড়াটা কত আশা করি বিষয়টা বুঝতে পেরেছো, ম্যাক্সিমাম গেলে 500 550, তার উপরে যাবে না। এবং পরিবেশটা পাবে কিন্তু তুমি একটা ভালো একটা বিল্ডিং এ থাকার সুযোগ পাবে, কারণ হোস্টেলের যতগুলো বিল্ডিং আছে আমি বেশ কিছু হোস্টেল পরিদর্শন করছি, তো পরিদর্শন করে দেখছি তাদের বিল্ডিং স্ট্রাকচারটা আসলে খুবই ভালো। আমি আসলে সব পলিটেকনিকে যাই নাই, কিছু কিছু পলিটেকনিকের হোস্টেল আমি পরিদর্শন করছি, সেখানকার পরিবেশগুলো অনেক ভালো, অনেক মানে তোমার আলাদা ডাইনিং রুম পাচ্ছ, আলাদা প্রেয়ার রুম পাচ্ছ, আলাদা হচ্ছে তোমার রুম পাচ্ছ, যে রুমটা অনেক সাইজে অনেক বড়, যেখানে থাকার সুবিধা খুবই ভালো। তো এগুলো হচ্ছে সুবিধা। এরপরে আসো প্রতি মাসে কত টাকা খরচ হয়, অর্থাৎ এই সিট ভাড়াই কিন্তু শেষ না। তো অনেকে মনে করে যে যখন তুমি হোস্টেলে উঠবা তখন তুমি শুধু সিট ভাড়া দিলেই হয়ে যাবে বা লামসাম কিছু দিলেই হয়ে যাবে। আসলে বিষয়টা কিন্তু সেরকম না। তোমার এমনি মেসেও যেরকম খরচ, এখানেও কিন্তু ঠিক সেম একই রকম খরচ। একই রকম খরচ বলতে কিরকম, তোমার অন্যান্য মেসে উঠলেও যেমন মিল, মিল কি এখনো অনেকে জানে না মিল কি। মিল বলতে বোঝায় মেসে যে খাবার দেয় প্রতিবার, সেই প্রতিবারের খাবারকে একটা করে মিল বলা হয়। তো এই যে মিল, তোমার মিল খরচ যেটা, সেটা হচ্ছে এখানে দুই রকম বিষয় আছে। কিছু কিছু পলিটেকনিকে আসলে তোমাদের খাবার বাবদ কিছু টাকা সরকার থেকে আসে। তো এই বাজেটটা যদি সরকার থেকে আসে তাহলে সেই টাকা দিয়ে সাধারণত কিছু বাজার করা হয়। মানে এখানে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে সরকারি ভাবে পরিচালিত আর একটা হচ্ছে তোমার বেসরকারি ভাবে পরিচালিত। মানে কলেজ প্রশাসন অনুমতি দিয়ে বেসরকারি ভাবে হোস্টেলটা চালাচ্ছে, আর একটা হচ্ছে কি সরকারি ভাবে অনুমতি প্রাপ্ত হয়ে হোস্টেলটা চলছে, দুই রকম। তো যদি এরকম টাইপের থাকে সেক্ষেত্রে তোমরা কিছু অনুদান পাবে, অবশ্যই কিছু অনুদান পাবে। এই যে অনুদানটা পাবে সেটা দেখা যাচ্ছে সাধারণত চাল ডাল কিনতে ব্যবহার করা হয়, বাদ বাকি জিনিস মানে কিছু লিমিটেড জিনিস যেমন চাল ডাল, মানে দেখা যাচ্ছে কোনো কোনো হোস্টেলে এরকম হয় যে তোমার ভাতটা ফ্রি ডালটা ফ্রি, সাথে তুমি অন্যান্য যে খাবার খাবে সে সমস্ত খাবারের জন্য তোমাকে বিল পেমেন্ট করতে হবে, এরকম একটা বিষয়। আর যদি সেটা বেসরকারি ভাবে পরিচালিত হয় অর্থাৎ কলেজ প্রশাসন পরিচালনা করে তাহলে তোমার ম্যাচের মতোই খরচ। তবে একটা জিনিস কি, যে যেহেতু হোস্টেলে তোমার ফিক্সড মিল বাধ্যতামূলক, সুতরাং এখানে খাবার খরচ খুবই কম পড়ে, খুবই। কারণ আমি বেশ কয়েকটা পলিটেকনিক স্টুডেন্টের সাথে কথা বলছি, সেখানে আমি দেখছি যে আসলে তোমার ফিক্সড মিল যখন থাকে, আসলে একটা আমি কথার কথা ধরে নিলাম একটা হোস্টেলে সিট আছে 100টা, তো প্রথমত 100টা মিল যদি চলে তো প্রতি বেলায় 100 জনের মিল কখনোই চলে না, শুধুমাত্র পরীক্ষার সময় ছাড়া। যে না সে এই কারণে অথবা সেই কারণে বাড়িতে থাকেই, তো বা দেখা যাচ্ছে হোস্টেলের বাইরে থাকে। তো হোস্টেলের বাইরে থাকলে কিন্তু তখন এই জিনিসগুলো তাকে আর ক্যারি করতে হয় না, মানে তাকেও কিন্তু ক্যারি করতে হয়। তার কারণ ফিক্স মিল থাকলে প্রত্যেক বেলা মিলের টাকা কিন্তু তুমি খাওয়ার না খাও তোমাকে পেমেন্ট করতে হবে, যার কারণে টোটাল মিল রেট একটা কম চলে আসে। <clears throat> এই হচ্ছে বিষয়। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।